প্রকৃতি যখন মরুভূমির কঠিন বাস্তবতা তৈরি করেছিল, তখন কেউ কল্পনাও করতে পারেনি যে এখানে গড়ে উঠবে এক বিস্ময়কর শহর দুবাই। বালির বুকে দাঁড়িয়ে থাকা গগনচুম্বী ভবন, স্বপ্নের মতো সাজানো দ্বীপ, আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় বদলে যাওয়া জীবনযাত্রা, সব মিলিয়ে দুবাই যেন ভবিষ্যতের এক নগরী। এই শহর শুধু বিলাসবহুল হোটেল, শপিং মল বা রেকর্ড গড়া স্থাপনার জন্য বিখ্যাত নয়, বরং এটি উদ্ভাবন, ব্যবসা ও সংস্কৃতির এক অনন্য মিশ্রণ। একসময়ে তেল নির্ভর অর্থনীতি কীভাবে বৈশ্বিক পর্যটন, প্রযুক্তি ও বিনিয়োগের কেন্দ্রবিন্দুতে পরিণত হলো, কীভাবে দুবাই মরুভূমির এক সাধারণ জনপদ থেকে বিশ্বমঞ্চে জায়গা করে নিল, জানতে হলে আপনাকে দুবাইয়ের রূপকথার মতো এই পরিবর্তনের গল্পে ডুব দিতে হবে। দুবাই সংযুক্ত আরব আমিরাতের ৭টি আমিরাতের মধ্যে অন্যতম। এটি পারস্য উপসাগরের দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত এবং আমিরাতগুলোর মধ্যে সবচেয়ে জনবহুল শহর। দুবাই মূলত আবুধাবির উত্তর পূর্বে এবং শারজার দক্ষিণ পশ্চিমে অবস্থিত। দুবাইয়ের মোট আয়তন প্রায় ৩৩৯০ বর্গ কিলোমিটার। দুবাইয়ের জনসংখ্যা প্রায় ৩৬ লাখ। তবে এই শহরের জনসংখ্যার বেশিরভাগই প্রবাসী, যারা বিভিন্ন দেশ থেকে কাজের জন্য এখানে এসেছে। দুবাইয়ে মাত্র ১৫% নাগরিক আমিরাতি, বাকি ৮৫% বিদেশি নাগরিক, শ্রমিক, ব্যবসায়ী ও পেশাজীবী। দুবাই সংযুক্ত আরব আমিরাতের সবচেয়ে জনপ্রিয় এবং আধুনিক শহর, যা বিশ্বব্যাপী তার অভিনব স্থাপত্য, বিলাসবহুল জীবনযাপন, অর্থনৈতিক শক্তি এবং পর্যটন আকর্ষণের জন্য বিখ্যাত। দুবাই করমুক্ত ব্যবসার পরিবেশ এবং বিনিয়োগ বান্ধব নীতির জন্য বৈশ্বিক ব্যবসায়ীদের আকর্ষণ করে। দুবাই রয়েছে বিশ্বের বৃহত্তম free trade zone Jebel Ali free zone, যা ৮,০০০-এর বেশি কোম্পানির সদর দপ্তর। দুবাই রয়েছে বিশ্বের সবচেয়ে উঁচু ভবন বুর্জ খলিফা, যা ৮২৮ মিটার উঁচু। এর at the top sky view deck থেকে পুরো শহর দেখা যায়। দুবাই রয়েছে কৃত্রিম দ্বীপপুঞ্জ পাম জুমেরা, যা আকাশ থেকে দেখতে পাম গাছের মতো মনে হয়। দুবাইয়ের বুর্জ আল আরব বিশ্বের একমাত্র সাততারা হোটেল, যা সমুদ্রের উপর অবস্থিত। এছাড়া দুবাই মল বিশ্বের বৃহত্তম শপিং মল, যেখানে দুবাই অ্যাকোয়ারিয়াম, আইস স্কেটিং এবং IMAX cinema hall রয়েছে। দুবাইয়ের ৮৫% বাসিন্দা বিদেশি, যারা প্রধানত ভারত, পাকিস্তান, বাংলাদেশ ও ফিলিপাইন থেকে এসেছে। এখানে রয়েছে দুবাইয়ের আকর্ষণীয় দুবাই গ্র্যান্ড মসজিদ, যা প্রতি বছর অনেক পর্যটককে আকর্ষণ করে। দুবাইয়ের ইন্টারন্যাশনাল একাডেমি সিটিতে মুরডক বিশ্ববিদ্যালয়ের শাখা রয়েছে। এছাড়া ক্লিভল্যান্ড ক্লিনিক দুবাই এবং আমেরিকান হাসপাতাল বিশ্বমানের চিকিৎসা সরবরাহ করে। দুবাইয়ের অভূতপূর্ব উন্নতি এবং বৈশ্বিক প্রভাবের পেছনের মূল নায়ক হলেন শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম, যিনি দুবাইয়ের শাসক এবং সংযুক্ত আরব আমিরাতের উপপ্রধান ও প্রধানমন্ত্রী। তার দূরদর্শী নেতৃত্ব ও অর্থনৈতিক কৌশল দুবাইকে একটি বৈশ্বিক সুপার সিটিতে পরিণত করেছে। তিনি ২০০৬ সাল থেকে আজ পর্যন্ত দুবাইয়ের শাসক। তার নেতৃত্বে দুবাই একটি মাছ ধরার গ্রাম থেকে বিশ্বের সবচেয়ে আধুনিক শহরে পরিণত হয়েছে।
তিনি burj Khalifa, Palm Jumeirah, Dubai Mall এবং এক্সপো 2020-এর মতো মেগা প্রকল্প বাস্তবায়ন করেছেন। দুবাইয়ের ক্রাউন প্রিন্স হলেন শেখ হামদান বিন মোহাম্মদ, যিনি ফাজা নামেও পরিচিত। দুবাইয়ের অর্থনীতি পোস্ট অয়েল ইকোনমির উপর ভিত্তি করে গড়ে উঠেছে, যেখানে তেলের উপর নির্ভরতা মাত্র 5%। দুবাইয়ের অর্থনীতি মূলত পর্যটন, রিয়েল এস্টেট এবং বাণিজ্যের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। এর আয়ের উৎস বাণিজ্য থেকে 26%, রিয়েল এস্টেট থেকে 22% এবং পর্যটন থেকে 20% আসে। দুবাইয়ের অর্থনৈতিক সাফল্যের মূল চাবিকাঠি হল এর করমুক্ত অর্থনীতি। বিদেশিদের ব্যক্তিগত আয়, কোম্পানি মুনাফা ও আমদানি শুল্ক একদম ফ্রি, যার ফলে বিশ্বের সকল দেশের ধনী ব্যক্তিরা এখানে অবাধে বিনিয়োগ করতে পারে, যা দুবাইয়ের অর্থনীতি সচল রাখে। দুবাই বিদেশিদেরকে গোল্ডেন ভিসা দিয়ে তাদেরকে আকর্ষণ করে। গোল্ডেন ভিসা বিদেশিদের 10 বছরের জন্য রেসিডেন্সি প্রদান করে থাকে। Dubai 2040 urban master plan হাতে নিয়েছে, যেখানে তারা তাদের এলাকায় 60% সবুজ এলাকা বাড়াবে এবং জনসংখ্যা 58 লক্ষে উন্নীত করবে। তারা দুবাই ব্লকচেইন স্ট্র্যাটেজির মাধ্যমে 2025 সালের মধ্যে সব সরকারি দলিল ডিজিটাল করবে। এছাড়া তারা মঙ্গল গ্রহে জীবনযাপনের জন্য মার্স সায়েন্স সিটি প্রজেক্ট হাতে নিয়েছে। দুবাইয়ের সাফল্যের মূলমন্ত্র হলো অসম্ভব বলে কিছু নেই। তেল নির্ভরতা কাটিয়ে পর্যটন, বাণিজ্য ও প্রযুক্তি ভিত্তিক অর্থনীতি গড়ে তোলার এই মডেল আজ বিশ্বের জন্য একটি কেস স্টাডি।